সবাই জানলো, মাথায় থাকলো যে হ্যাঁ এই এটা নাম, তো এটা ধরেই ডাকবো। Hello everyone, good afternoon. আজকে গুড আফটারনুন বলে ভিডিওটা শুরু করছি, তার কারণ গুড মর্নিং আর বলে হয়ে ওঠা হয়নি আজকে। সকালবেলা ওয়েদারটাও খুব বাজে ছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল আর একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আজকে আমি অফিস যাইনি, আজকে একটু রেস্ট নিয়েছি আমি, কিন্তু ওর অফিস ছিল তো সব কিছু খাবার দাবার প্যাক করে দেওয়া, ব্রেকফাস্ট রেডি করা, একসাথে ব্রেকফাস্ট করা, সে সেসব করে কেটে গেছে। আর তারপর ও অফিস বেরিয়ে যাওয়ার পর আমার কিছু অফিসের পেন্ডিং কাজ ছিল, যেহেতু আমি লিভ লিভে চলে যাবো না কিছুদিন পর, তো আমার যে অনলাইন যে পার্টটা, মানে অনলাইনে যে কাজকর্মগুলো রয়েছে আমার, তো সেটাই ভাবলাম কমপ্লিট করে নিই, আর তো বেশি দিন নেই হাতে। তো ডেইলি অফিস যাই তো সেই পার্টগুলো করা হয় না, মাঝে মাঝে একটু স্কিপ হয়ে যায়, দু একটা জিনিস তো পেন্ডিংও থেকে যায় বলো। তো সেগুলো ভাবলাম আজকের দিনটা রেস্ট নিয়ে নিই আর তার সাথে সাথে ওই কাজগুলো সেরে নিই। এতদিন প্রচণ্ড গরম দেওয়ার পর এই দুদিন থেকে আকাশটা বেশ সুন্দর মেঘলা মেঘলা করছে, রাত্রের দিকে বৃষ্টি হচ্ছে, আর পরের বেলাটা, দুপুরবেলাটা দিনের বেলাটা রোদ থাকছে, আর পরের বেলাটা মানে আফটার ফাইভ পি এম বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে যাচ্ছে। আর আমার এখান থেকে পাহাড়টা এত সুন্দর দেখা যায় না, এমনিতেই আমার এখান থেকে মানে ভিউটা খুব সুন্দর, তার মধ্যে আকাশের একটুখানি এদিক ওদিক হয়ে গেলেই মানে মেঘ আসছে যাচ্ছে, এটা হয়ে গেলেই আকাশটা আরও সুন্দর, পাহাড়টা আরও সুন্দর হয়ে যায় দেখতে। তো অফিস থেকে এই জাস্ট ফিরলো, আমি তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি জুডিওতে। দেখলাম ফেসবুকে অনেক আপডেট দেখলাম যে জুডিওতে নাকি সামার সেল চলছে অগস্ট থেকে, ফার্স্ট আগস্ট থেকে, আজকেই ফার্স্ট আগস্ট। তো রেডি হয়ে গেছে, বললো গেলে চলো রেডি হয়ে যাও, চটপট বেলা থাকতে থাকতে ঘুরে চলে আসি। তো যাই না কোনো জায়গায় আবার দেখছি দশ তারিখ থেকে, আবার কোনো জায়গায় দেখছি এক তারিখ থেকে, যাই গেলে বুঝতে পারবো, যদি কিছু জিনিস পাই তো কিনে নেবো।
কি আর বলবো, এই তো অফিস থেকে আসলাম। খুব না না,
টায়ার্ড? তাহলে যাই।
হ্যাঁ অবশ্যই যাবো।
কারো কোথাও শুনলাম যে দশ তারিখ থেকে, কিন্তু দশ তারিখে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, তাই না?
তাহলে যাওয়ার দরকার নেই তাহলে।
না না যাই না, এখনই যাই।
হুম
অনেক জায়গায় দেখলাম আবার এক এক তারিখ থেকে।
হুম তাই
হুম, গিয়ে দেখি দশ তারিখ, দশ থেকে পনেরো তারিখের মধ্যে চলবে অনেক জায়গায় দেখলাম।
আমার সঙ্গে না গেলে ভালো হয়।
তো দশ তারিখ থেকে, দশ তারিখে আমার পক্ষে অত দূর ট্রাভেল করার যাই না কি আছে।
আমার তো
তোমার আবার আজকে এসেছে কোথাও যাওয়া?
নেবা এটা কি করবো এটা দিয়ে?
চাই এটা ভালো, জুডিওর নিচেই স্পেন্সার।
হুম,
হ্যাঁ, একটা হলো না তো আরেকটা চলে আসছে।
চলে আসলাম আমরা বাজার করতে। এক তারিখ মানেই বাজার ঘাট শুরু।
না, বাজার করতে না, বাজারটা আমাদের বাকি আছে। এটা হচ্ছে যেমনি আমরা ব্রেকফাস্টের আগে প্রি ব্রেকফাস্ট খাই, তেমনি আমাদের মেইন বাজারের আগে এটা প্রি বাজার।
আচ্ছা, ধন্যবাদ তার জন্য, এত সুন্দর সাজেশন দেওয়ার জন্য আমাকে।
Thank you. তো জুডিও থেকে তো আমরা অনেকক্ষণই ফিরে গেছি। জুডিও তো একদম বেকার কালেকশন লাগলো, অনেক কালেকশন হয়তো ভালো ছিল, বাট এত লোক ভিড় করেছে কি ওগুলো সব ফাঁকা হয়ে গেছে। যাওয়া দু চারটে ছিল, সেগুলো কোয়ালিটি আমার একদম ভালো লাগলো না। তার থেকে কি আমি আগে ম্যাক্স থেকে যেটা কিনেছিলাম যে দুটো অনেক ভালো কোয়ালিটি। প্রথমে একবার যাওয়ার সময় ভাবছিলাম জানো তো যে ম্যাক্স থেকে আমি এত দামি দামি কুর্তিগুলো কিনলাম, এবার জুডিওতে তো অফার মানে সেল লেগেছে, তাহলে তো আমার লস হয়ে গেল। তখন ভেবে ভাবলাম যে, তারপরে ভাবলাম যে দেখে বুঝলাম যে না ঠিকই আছে, আমি ভাগ্যিস ওখান থেকে কিনে নিয়েছি। তারপরে আমরা নিচে তো দেখলেই স্পেন্সারে গেছিলাম, ওখান থেকে যেগুলো দেখালাম ওগুলো কিছুই কিনিনি, মানে যে বাসন কোসনগুলো দেখাচ্ছিলাম ওগুলো কিছু কিনিনি। আমরা অলিভ অয়েল কিনে নিয়েছিলাম। এখানে আমাদের রিলায়েন্সে না অলিভ অয়েল মাঝে মধ্যেই স্টক আউট হয়ে যায়, তো আমরা ওটাই খাই। সর্ষের তেল বা সাদা তেল আমরা খাই না, আমরা অলিভ অ্যাক্টিভই খাই। তো সেটা তিন প্যাকেট নিয়ে নিয়েছি, আর একটু সুইট কর্ন নিলাম, বয়েলড কর্ন যেটা, ব্যাস করে চলে এসেছি। এসে এত আমার কি বলতো যাওয়ার সময় খুব একটা রেস্ট হয়নি, তো এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, বেশ টানা একটা ঘুম দিয়েছি। তারপর আজকে চাটাও বানিয়েছে, চাটা বানিয়ে আমাকে ডেকেছে যে ওঠো এবার অনেকটা সন্ধে হয়ে গেছে, তুমি চাটা খেয়ে নাও, ফ্রেশ লাগবে। তো চাটা খেয়ে বেশ ফ্রেশ লাগলো। তারপর আমি একটা জিনিসও করেছি, আজকে একটা জিনিস বানিয়েছি ইনফ্যাক্ট, সেটা হচ্ছে ভাজা মশলা বানিয়েছি। আমি এটা বাড়িতেই বানাই, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমি কিনি না, গোটা জিরে গোটা ধনে আর শুকনো লঙ্কা আর একটু সফট মানে মৌরি দিয়ে আমি ড্রাই রোস্ট করি। তারপর এক দুটো এক একটাকে দুটো তেজপাতাও দিয়েছিলাম। তারপর ড্রাই রোস্ট করে ওটাকে গুঁড়িয়ে নিয়ে কন্টেনার রেখে দিই স্টোর করে। তো ওটাই ওই এক চামচ ওটা দিলেই না মানে সব কিছুর ফ্লেভার ওখানে আসে না, যেহেতু ন্যাচারাল এটা, মানে ওই মানে বাজার থেকে কিনলে যেটা হয় কোনো স্মেল আসে না, ওই জিরে গুঁড়ো আলাদা ধনে গুঁড়ো আলাদা, সেরকম গন্ধই আসে না। কিন্তু আমি যেটা বাড়িতে বানাই এত সুন্দর স্মেল, বানানোর সাথে সাথেই মনে যেন একদম এক চামচ দিলেই রান্নাতে কাজ হয়ে যাবে, মানে গন্ধ শুনেই বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, তারপর আমরা চাটা খেয়ে নিয়ে তো ওটা বানালাম। তো আমরা এবার একটা ডিসকাশন করছিলাম, কী নিয়ে ডিসকাশন করছিলাম আমরা? নেম নিয়ে, নাম ডিসকাশন করছিলাম অ্যাকচুয়ালি।
যে
যে এখন দেখো আমরা এই ফেজে চলছি, মানে আমাদের এখন ডিসকাশন এটাই থাকে, যখনই আমরা দুজনে মিলে একটুখানি গল্প করার সময় হয় বা গল্প গল্প করি আমরা যখন কোনো কিছু নিয়ে, তখন আমাদের এই সমস্ত টপিকে চলে। দেখো একটা লাইফে যে ফেজটা দিয়ে এখন যাচ্ছি আমরা, স্বাভাবিক এই টপিকটাই আসবে ঘুরিয়ে ফিরিয়ে। তো তোমরা হয়তো বোর হতে পারো, বাট কিছু করার নেই, আমাদের <laughs> লাইফে এটাই চলছে এখন, ওর জন্য আমাদের টপিক ঘুরিয়ে ফিরিয়ে এটাতেই আসে। তা আমরা হচ্ছে নাম নিয়ে ডিসকাশন করছিলাম, না, নামটা নামটা নিয়ে ডিসকাশন করছিলাম, তার কারণ হচ্ছে মানে কি বলতো, আমরা আগে থেকে নামটা যদি একটা আগে থেকে ডিসাইড করে রাখি তাহলে সেই ওই সোনা পুচকু মুচকু এসব নাম নাম আর কেউ দেবে না, তাহলে হয়ে ওই ওই নামটাই ফিক্স থাকবে।
একটাই নাম। সবাই মানে
তাহলে সবাই জানলো, মাথায় থাকলো যে হ্যাঁ এই এটা নাম, তো এটা ধরেই ডাকবো। নইলে ওই কিছু কিছু ব্র্যান্ড নেম হয়ে যায়, বাচ্চা মানে কিছু একটা একটা মানে থাকেই আর কি এরকম একটা নাম। তো সেই যে পুচকু থাকে তো পুচকু তো পুচকুই থেকে যায়, পুচকু বড় হলেও সেই। যাই হোক, আমরা সেই সমস্ত মানে আমি তাদেরকে খারাপ বলছি না, বাট আমার ওই ওই নামগুলো খুব একটা পছন্দ নয়, মানে আমি চাই না কি ওই নামগুলো থেকে যাক, তার জন্য আমরা নাম নিয়ে ডিসকাশন করছিলাম। নিকনাম নিকনেমটা আমাদের ডিসাইড হয়ে গেছে হয়ে আছে দুজন, বেবি বয় বেবি গার্ল দুটোই দুজনেরই নিকনেম ডিসাইড হয়ে গেছে। বাট আমরা কোনো মেয়ের নাম ভালো পাচ্ছি না, না আমরা বেবি বয়ের মানে যেটা মেইন কি বলে ওটাকে, বার্থ সার্টিফিকেটে যে নামটা থাকে, মানে ওই আর কি ভালো নাম আর ডাক নাম যেটাকে বলে আর কি, তো ভালো নামটা বেবি বয়টা ডিসাইড হয়ে গেছে আমাদের, হ্যাঁ, কিন্তু বেবি গার্লটা আমরা এখনও ভালো মতন পছন্দ করতে পারছি না, যেহেতু আমরা দুজনের মিলিয়ে রাখার চেষ্টা, মানে দুজনে মিলিয়ে দুজনের নামের সাথে ম্যাচ করে আমরা রাখবো ভেবেছি, তার জন্য হচ্ছে বেবি গার্লেরটা আর আসছে না, বেবি বয়টা আমরা ডিসাইডেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যেটা বলছিলাম, তো বেবি বয়ের নামটা আমরা ডিসাইড করে নিয়েছি, আর বেবি গার্ল আর বেবি বয়ের নিকনেমটা আমরা ডিসাইড করে নিয়েছি, বাট বেবি গার্লের নাম পাচ্ছি না। তো তোমরা যদি কোনো বেবি গার্ল আমাদের দুজনের নাম মিলিয়ে যদি কোনো বেবি গার্ল নাম তোমরা যদি সাজেস্ট করতে চাও, কিন্তু আমরা সাজেস্ট করতে পারো, আমাদের কমেন্ট করে জানিও, তাহলে আমাদের যদি ভালো লাগে আমরা কিন্তু ওখান থেকে একটা সিলেক্ট করলেও করতে পারি, তাই তো?
ইয়েস।
হুম, তো এটা নিয়ে আমরা এতক্ষণ বকবক বকবক করে যাচ্ছিলাম। তো তোমাদেরকে আরেকটা আপডেট দেওয়ার আছে, কালকে আমার ডক্টর ভিজিট আছে, মোস্ট প্রবাবলি আমি থার্টি সিক্স উইকে পড়ে গেছি প্রায়, তো সেটার জন্য কালকে একটা ডক্টর ভিজিট আছে। তো সেই ডক্টর ভিজিটে হয়তো আমাকে কোনো একটা এক্সপেক্টেড ডেট দেবে, not sure, but গেলেই বুঝতে পারবো। আমি যেটুকু সার্চ করে বুঝেছি যে এই সময়টা ডক্টর একটা সি সেকশনের জন্য একটা হয়তো ডেট দিলেও দিতে পারে, হয়তো সেটাকে একটা ইউএসজি রিপোর্ট করাবে তার আগে, ইউএসজি করিয়ে তারপর সেই ডেটটা দেবে। দেখা যাক কি হয় না হয়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সো that's it, এই ছিল আমাদের পুরো দিনের ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও আনার, তো আমাদের পুরো ভিডিওটা অবশ্যই চেক করো। ততক্ষণের জন্য গুড নাইট।